এই স্মার্ট পাঙ্গলে ইबारक তোফা शेख হাসিনা পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফুটবল সাইবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরু হায় রে হার টেলিভিশনে দেখলাম খালি দূর কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে পোড়াল মাছ গেলেন তো ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই একদম এটা কি আপনারা শুনেছিলেন আজ তাই বলতে চাই চক্রুলের মনিও সেই কথা হে ঘাসিনা মাধবপতি হ্যাঁ আল্লাহর ইমানদার এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নভেম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ যদি মনে করেন ভুল করছে প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও

মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকি নেতা হাতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাড়ায় আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কি কাজ করে নেতারা মাসু তুমি এখানে পুরনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে না তুমি কোনোদিনও ভালো হবে মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিক কথা যদি একটু বলতেন একটুকু একটা শব্দ বলবো না জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটাও বলব কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না দিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফকরুলের মন খারাপ জ্বালা হেরে যায় জ্বালা পদ্মা সেতু হয়েই গেল পাণ্ডবলি চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা গুলো দেখু হকুল সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা